আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার শ্রদ্ধেয় চাচা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঘাটাইল উপজেলার সম্মানিত সভাপতি আমার চেম্বারে আসছে। আমি আসলে একটা উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা করা, যেটা হচ্ছে আমরা জুলাই বিপ্লব বলি। আসলে মূলত জুলাই বিপ্লবটা শুরু হয় হচ্ছে আমাদের মেধার বৈষম্য যে বিষয়টা, অর্থাৎ কোটা নিয়ে যে আন্দোলনটা শুরু হয়, প্রথমত এই কোটার বিষয়ে আন্দোলন আমরা করি বাংলাদেশে। তারপরে রূপ নেয় হচ্ছে ফেসিবাদ, মানে ফেসিবাদ উৎখাতের যে ইস্যুটা তারপরে আসে আর কি। এখন মূল বিষয় হচ্ছে যে আমরা আসলে মেধার অবমূল্যায়ন ছিল, কোটার ভিত্তিতে চাকরি ছিল তখন মোটামুটি মুক্তিযোদ্ধা কোটার যে একটা মূল্যায়ন তখনকার সময় ছিল, সেটা মেধা শূন্য করার জন্য প্রকৃত মেধার মূল্যায়ন কম হতো। কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি, বিভিন্ন গণমাধ্যম মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বর্তমানে যারা জুলাই বিপ্লব অর্থাৎ জুলাই যোদ্ধা মানে যুদ্ধে যারা শহীদ হয়েছে বাংলাদেশে, আমরা যেটারে নতুন মুক্তিযুদ্ধ বলে আর কি, সেই বাংলাদেশে যারা এই যুদ্ধে যারা শহীদ হয়েছে, কিছু মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে নতুন করে আবার কোঠার কথা আসতেছে, তাদের মানে কোঠার একটা ভাগ বাটারা চলতেছে আর কি। এইটা নিয়ে বিভিন্ন গণমাধ্যমের কথা হচ্ছে যে যারা শহীদ হয়েছে তাদেরকে নির্দিষ্ট একটা ভাতা দিতে হবে, তাদের পরিবারে যদি কেউ থাকে, সক্ষম কোনো ব্যক্তি থাকে, তাদেরকে চাকরি দিতে হবে, নয়তো অন্যথায় এদেশে মানে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মহল একটা চক্রান্ত করতেছে আর কি। এখন আমি বলবো যে এই যে আমরা মেধার মূল্যায়নের কারণে, মেধার অবমূল্যায়নের কারণে যে আমরা একটা আন্দোলন সংগঠিত হইলো বাংলাদেশে, সেই কোঠাটা যদি আবারও বাংলাদেশে শুরু হয়, তাহলে কি আসলে মেধার অবমূল্যায়ন হবে না? আমি আমার শ্রদ্ধেয় কাকার কাছে এই প্রশ্নটা করবো যে আসলে এই যে যৌক্তিক মানে একটা ইস্যু বাংলাদেশে তৈরি হচ্ছে বর্তমানে, যে তাদের একটা মানে সম্মান দিতে হবে অথবা তাদের কোঠা দিতে হবে, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত বলে আমার চাচা যেটা ঘাটাইল উপজেলা সম্মানিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্বে আছে, আমি তার কাছে প্রথমে এই প্রশ্নটা মানে বললাম করছি, সে তার কতটুকু যুক্তিযুক্ত মনে হয় সে তার মুখ থেকেই শুনি।
আলহামদুলিল্লাহ, শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আজকের কথা বলার আয়োজককে। আর সেই সাথে আজকে যারা আমার এই কথাগুলো শুনবেন দেশে এবং দেশের বাহিরে যারা কথাগুলো শুনবেন তাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আসলে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি এই প্রশ্নের শুরুতে যদি চলে যাই, কি জন্য